ফ্রেন্ডস, Early Earning আপনাকে স্বাগতম। তো এখান থেকে সাতোশি কিন্তু অলরেডি আমাদের তেরো তারিখ থেকে উইথড্র লিঙ্ক আপ স্টার্ট করে দিচ্ছে, বুঝতে পারছেন? হয়তো দুই তিন দিন এখান থেকে আপনার সার্ভারটা প্রবলেম ছিল, প্রচুর পরিমাণ মানুষ এখান থেকে আপনার উইথড্র করছে এবং ওটিপি কোড আসতেছে না, এরকম বিভিন্ন ঝামেলা, বুঝতে পারছেন, এখান থেকে করছিল। তো এখান থেকে মোটামুটি এখন আপাতত এখান থেকে আপনার ওটিপি কোড যা বিষয় এখান থেকে কিন্তু আপনার সম্পূর্ণ প্রসেস এখান থেকে ঠিক হয়ে গেছে, বুঝতে পারছেন? তো আরেকটা বিষয় বিষয় হইতেছে কি, আপনারা বলতেছেন যে এখান থেকে আপনার যে আমরা যে ওই এক্সট্রা উইথড্র করছি, তো এখান থেকে আমাদের ব্যালেন্সটা আমাদের মেটামাস্কে গেল না কী কারণে? এখান থেকে শুনেন, আপনারা তো এখান থেকে যারা নতুন আছেন এখান থেকে crypto মার্কেটে এখান থেকে বিষয়টা বুঝতেছেন না যে তাদের ওই এক্সট্রা উইথড্রটা কখন এখান থেকে ব্যালেন্সটা ট্রান্সফার করে, বুঝতে পারছেন? এখান থেকে দেখেন লেখা লেখছি কি তারা লিঙ্ক উইথড্র অ্যাড্রেস, মানে এই অ্যাড্রেসে যে আমাদের মেটামাস্ক অ্যাকাউন্টে যে মেটামাস্ক দিয়ে দিছি, আমাদের যে এখান থেকে মেটামাস্ক অ্যাড্রেসটা দিছে, এখান থেকে লিঙ্ক করার জন্য আমরা কিন্তু এটা তাদের কাছে বাইন্ড করছি, বুঝতে পারছেন? তাদের কাছে আমরা এই অ্যাড্রেসটা সেট আপ করছি, তাই এইখান থেকে আমাদের এই অ্যাড্রেসটা তাদের কাছে চলে গেছে। এবং এখান থেকে সাতাশ তারিখ যখন এখান থেকে ইন্ট হবে, মানে সাতাশ তারিখে যখন ইন্ট হয়ে যাবে, তখন এখান থেকে আমাদের একটা ডেট দিবে, কিছুদিনের ভিতরেই আমাদের এটা কিন্তু মেইন নেট নিয়ে আসবে এবং এটা আমাদের ব্যালেন্সে ট্রান্সফার করে দিবে, বুঝতে পারছেন? তারপর থেকে আমাদের এটা অলরেডি আমরা কিন্তু এখান থেকে সরাসরি এখান থেকে এক্সচেঞ্জার করে বা বাই করে আমরা এখান থেকে বিকাশ নগদ রকেটে এখান থেকে টাকাটা নিতে পারবো, বুঝতে পারছেন? ওকে, আরেকটা বিষয় হইতেছে কি, যারা এখন উইথড্র দেন নাই, উইথড্র দেন, সমস্যা নেই। এখান থেকে কিন্তু আপনার মোটামুটি ভালো পরিমাণে সময় আছে। আজকে আপনার মোটামুটি এখান থেকে সাতাশ তারিখ, বুঝতে পারছেন, হয়তো সতেরো তারিখ, এখান থেকে আপনার মোটামুটি ভালো সময় আছে। তো এখান থেকে ধৈর্য সহকারে এখান থেকে সম্পূর্ণ ভালোভাবে এখান থেকে অ্যাড্রেসটা ঠিকঠাক করে এখান থেকে উইথড্রটা করে নেন, ঠিক আছে? তো আমাদের প্রিভিয়াস ভিডিওতে এখান থেকে কিন্তু উইথড্র কীভাবে করবেন সম্পূর্ণ প্রসেস আমাদের ইউটিউব চ্যানেলে আছে, বুঝতে পারছেন? দেখে দেখে এখান থেকে আপনারা এ করে নেন, উইথড্রটা করে নেন। আরেকটা বিষয় হইতাছে কি জানেন, এখান থেকে যখন আপনারা উইথড্রটা দেন, যখন এখান থেকে আপনারা উইথড্র দেন, তারপরে এখান থেকে উইথড্র সম্পূর্ণ ফেস ভেরিফিকেশন করা এবং উইথড্র করা, ওকে ওকে করার পরে এখান থেকে আপনি যখন উইথড্র সাকসেসফুল লেখা আসে তখন কি করেন, এখান থেকে দেখেন আপনারা এখানে বলেন কি, এখানে আমাদের অ্যাড্রেসটা কোথায় গেল, এই অ্যাড্রেসটা এখানে শো করে না। এখান থেকে কিন্তু আপনার যখন আমরা দুই হাজার তেইশের শুরু থেকে কিন্তু কুর কুর কয়েনটা যখন উইথড্র করছিলাম, তখন কিন্তু এখান থেকে মোটামুটি তাদের সার্ভারটা প্রবলেম ছিল, তারপর এখান থেকে কিন্তু ঠিক হয়েছে দুই তিন দিন পর। তারপর এখান থেকে কী করবেন, এখান থেকে কিন্তু যখন আমরা কুর টোকেনটা উইথড্র করছি, তারপর এখান থেকে এখানে আপনার কুর কুরের অ্যাড্রেসটা কিন্তু এই অ্যাড্রেসটা এখান থেকে শো করছে, বুঝতে পারছেন? এখন ওই এক্সের অ্যাড্রেসটা কেন শো করতেছে না, বুঝতে পারছেন? এটা কিন্তু তাদের একটু ঝামেলা করতে করছে, বুঝতে পারছেন? মানে তাদের একটু সার্ভারের প্রবলেম আছে, এটা কিন্তু আপনার এটা কোনো সমস্যা নেই, বুঝতে পারছেন? যদি হয়তো সমস্যা হইতে থাকে তাও পরবর্তীতে আমরা আপডেট দেবো, কিন্তু এখান থেকে আপনার যে উইথড্রটা করছেন এটা হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখেন, এটা আপনার উইথড্র সাকসেসফুল হয়েছে, বুঝতে পারছেন? এখান থেকে আপনার আর কোনো ঝামেলা নেই। যদি ঝামেলা থাকে হয়তো আমরা ভিডিও দিব, সমস্যা নেই। আশা করি এখান থেকে কোনো ঝামেলা হবে না।
কয়েক কিছু ব্যক্তি কী করেন কি, এখান থেকে যখন উইথড্রটা দেন, দেখেন এখানে আপনার অ্যাড্রেসটা শো করতেছে না, তো বারবার উইথড্র দেন, এই এইগুলা করা যাবে না, বুঝতে পারছেন? এইগুলা করলে হয়তো সমস্যা হতে পারে। একবার শুধুমাত্র একবার উইথড্র দেবেন, বুঝতে পারছেন? একবার উইথড্র করে যদি সাকসেসফুল লেখা ভাসে that's enough, বুঝতে পারছেন? আর কোনো কিছু করতে হবে না। ওকে, তো যারা লিঙ্ক আপ করেন নাই তো দ্রুত লিঙ্ক আপ করে ফেলেন, ঠিক আছে, সমস্যা নাই। তো এখান থেকে আরেকটা বিষয় আপনাদের এখান থেকে আমি ক্লিয়ার করে দিচ্ছি। এখান থেকে আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভাই এখান থেকে আমাদের কত পার্সেন্ট আনলক, কত পার্সেন্ট উইথড্র দিবে। আমি আপনাদের খুব সুন্দরভাবে বুঝাই দিতেছি। আপনারা এখানে যদি আসেন, এইখান থেকে যে তারা কিন্তু টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো দিছে, এইখান থেকে তাদের একটা আর্টিকেল পাবলিশ করছে, এখান থেকে সব একদম নিচে দিকে আসেন, তারা কিন্তু একদম সম্পূর্ণভাবে বলছে আপনার যত মাইনিং প্রজেক্ট বলেন, যত কিছুই বলেন, এখান থেকে তারা কিন্তু সম্পূর্ণরূপে এখান থেকে আপনার ফিফটি পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে আপনাকে দিবে না, বুঝতে পারছেন? এখান থেকে তারা লক থাকবে। এখন বলতে পারবেন এখান থেকে আপনার সম্পূর্ণই উইথড্র দিবে, বুঝতে পারছেন? আপনাকে একশো পার্সেন্ট উইথড্র দিবে, বুঝতে পারছেন? আপনার সম যতগুলা টোকেন থাকে, আপনার যদি দশ হাজার টোকেন থাকে, পঞ্চাশ হাজার টোকেন থাকে, যদি দুইটা টোকেনও থাকে, ওই এক্স থাকে, তাহলে আপনাকে সম্পূর্ণ উইথড্র দিবে। যেরকম আমাদের কুর টোকেন যখন উইথড্র দিছিল, এখান থেকে কিন্তু আপনার পঁচিশ পার্সেন্ট আনলক হয়েছিল, আর বাকি পঁচাত্তর পার্সেন্ট কিন্তু ভেস্টিংয়ে ছিল, বুঝতে পারছেন? এখনও কিন্তু আমরা এটা কিন্তু আনলক করতেছি প্রত্যেক মাসে মাসে। এটাকে মানে বলতে পারেন এটা মানে মাসিক মাসিকের মতো, মানে আপনার মাসিক ইনকামের মতো হয়ে হইতে, বুঝতে পারছেন? তো এখান থেকে কুর টোকেনে কিন্তু আমরা কিন্তু মাসিকের মতো এখান থেকে ইনকাম করতে পারতেছি বা ক্লাইম করতে পারতেছি। তার মান্থলি এখান থেকে দিতেছে, আমরা প্রত্যেক মাসে মাসে এখান থেকে আমরা এটা ক্লাইম করে নিতেছি। সেম এইরকম কুরো ওগো ইএক্সও কিন্তু আমাদের এখান থেকে মান্থলি এখান থেকে আমাদের এটা করতে হবে, বুঝতে পারছেন? ওকে, এখান থেকে দেখেন, এই যে দেখেন এখান থেকে আমাদের জন্য কমিউনিটি অ্যাড্রপ, মানে এখান থেকে বিশ পার্সেন্ট, আপনি যদি দুইশো টোকেনও থাকে এখান থেকে আপনি বিশ পার্সেন্ট প্রথমেই সাথে সাথে এখান থেকে আনলক আনলক করতে পারবেন, বুঝতে পারছেন? আপনাকে বিশ পার্সেন্ট দিয়ে আপনি এখান থেকে সেল করে এখান থেকে আপনি পকেটে টাকা নিতে পারবেন, বুঝতে পারছেন? আর বাকি যে বাকি যে আপনার পার্সেন্টটা আছে, মানে বাকি যে কয়েনগুলো আছে, এটা আপনার প্রত্যেক মাসে মাসে আনলক হবে, বুঝতে পারছেন? মানে প্রত্যেক মাসে মাসে আনলক হবে। কীভাবে আনলক করবেন সম্পূর্ণ প্রসেস আমাদের আমাদের সাথে থাকুন, কীভাবে করবেন সম্পূর্ণ প্রসেস আমি ভিডিও আকারে দিব, তো এখান থেকে দেখে করে নেবেন। এখন কথা হচ্ছে কি ভাই, এখান থেকে আমাদের ওই এক্সটা কেন আনলক করে ভাই একটু বলতে পারবেন? এখান থেকে ওই এক্সটা আনলক করার আনলক করলে সব থেকে ভালো হয় আমাদের, কী কারণে এখান থেকে আনলক সরি এখান থেকে তারা যে ওই এক্সট্রা যে লক করে, তারা কী কারণে লক করে, মানে লক করলে কি হয়, লক করলে কিন্তু আমাদেরই ভালো হয়। কী কারণে আমাদের ভালো হয় আপনাদের আমি বলতেছি। তো এখান থেকে যে কোনো কয়েন যখন এটা মার্কেটে লিস্টিং করে, বুঝতে পারছেন, মার্কেটে লিস্টিং করে যদি একশো পার্সেন্ট আনলক হয়ে যায়, বুঝতে পারছেন, তাহলে কী করে এটা কিন্তু আপনার মার্কেটে যদি ধরেন আপনার দুই ডলার লিস্টিং হলো, এটা একদম ডাউনে আপনার সর্বোচ্চ গেলে পাঁচ সেন্ট দশ সেন্ট এরকম বাংলাদেশ টাকায় দশ টাকা পাঁচ টাকা এরকম হয়ে যাবে। এটা যদি এখন এটাতে কিন্তু তারা আনলক করছে, আনলক হলে দেখা গেছে কি আপনার এক ডলারের লিস্টেড হলো, কথাটা বুঝেন, যদি এক ডলারের লিস্টিং হলো, এক ডলার লিস্টিং হলে এই যে তারা বিশ পার্সেন্ট যে আনলক করছে, এই বিশ পার্সেন্ট তারা কমিউনিটিরা সেল দিচ্ছে, তো এখান থেকে কিন্তু আপনার এই পাঁচ সেন্ট দশ সেন্ট এই এইরকম ডাউন খাবে না। সর্বোচ্চ গেলে আপনার দেখা গেছে এক ডলার লিস্টিং হলে আপনার সত্তর সেন্ট এরকম আসবে বা আশি সেন্ট এরকম আর কি, বুঝতে পারছেন আমার কথাটা? মূল কথা হচ্ছে হচ্ছে কি এখান থেকে কিন্তু যে আমাদের ওই এক্সটা তো আমরা তো সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট তো উইথড্র তো পাইতেছি, আর আর কি আমরা এখান থেকে আমরা মাসে মাসে আর কি ওই এক্সটা আনলক করে এটা আমরা কিন্তু পকেটে নিতে পারবো, এটা কোনো সমস্যা নেই। ওকে, আপনাদের কিন্তু এই লকিং সিস্টেমটা কিন্তু আপনাদেরকে আমি ক্লিয়ার করছি। আর ওইখান থেকে কখন আমাদের ওই এক্সটা আমাদের মেটামাস্কে ট্রান্সফার হবে এটাও কিন্তু আপনাদের কাছে সম্পূর্ণরূপে ক্লিয়ার করছি। তো এখন আসি তাদের যে ওই যে তারা কিন্তু এখান থেকে একটা টেস্টিং পিরিয়ড নিয়ে আসছিল এই ওপেন এক্সে, মানে এখান থেকে হাই কি বলবো ভাই, এখান থেকে বলতেছে ভাই এটা যদি না করি পেমেন্ট দিবে না, ওটা যদি না করি পেমেন্ট দিবে না। আমি আপনাদের ভিডিওতে, আপনারা আমার ভিডিও ধৈর্য সহকারে শুনেন দেখেন, তাহলে বুঝতে পারবেন এখান থেকে কি করলে পেমেন্ট পাবে আর কি না করলে পেমেন্ট পাবে না। ওকে, তাদের তারা কিন্তু এটা কিন্তু এপ্রিলের চোদ্দো তারিখে একটা টুইট করছে। এখান থেকে যদি আসেন এখান থেকে বলতেছে কি, আচ্ছা দাঁড়ান, এখান থেকে তারা বলতেছে কি আপনার এই যে এখান থেকে দেখেন, can can I use addresses from the web three wallet likes MetaMask, মানে এখান থেকে ওয়ালেট বলতে এখান থেকে আপনার মেটামাস্ক, ট্রাস্ট ওয়ালেট, আপনার বিটগেট, এইগুলাই কিন্তু আপনার ওয়েব থ্রি অ্যাড্রেস, মানে ওয়েব থ্রি আপনার ভার্সন, বুঝতে পারছেন? আবার দেখবেন অনেকেই ইউটিউবারে বলতেছে তাদের মানে তাদের ভিউজ বাড়ানোর জন্য, সাবস্ক্রাইব বাড়ানোর জন্য বলবে কি এখান থেকে আপনি যদি মেটামাস্কে উইথড্র দেন কখনোই এখান থেকে আপনি পেমেন্ট পাবেন না, এই সেই ভাই কত কথা, বুঝতে পারছেন? তো এখান থেকে তারা দেখেন কি বলছে, আমরা তাদের কথায় আসি, আমরা কোনো ইউটিউবারের কথা শুনবো না, এখান থেকে তারা কি বলে এটা শুনি আমরা। এ দেখেন এখানে কি বলছে, ইয়েস বাট তারা বলছে হ্যাঁ অবশ্যই এখান থেকে আপনি মেটামাস্কে উইথড্র করতে পারবেন, but they must be import to O E X app from verification, always download MetaMask from Google Play App Store and avoid unsafe A P K, বুঝতে পারছেন? তারা এখানে বলছে কি হ্যাঁ আপনি অবশ্যই এখান থেকে আপনি মেটামাস্কে বা বিটগেটে আপনি যাই বলেন এখান থেকে আপনি অ্যাড্রেস নিতে পারবেন বা উইথড্র নিতে পারবেন, কিন্তু এখান থেকে যে তাদের এপিকে ভার্সনটা আছে, ওই যে আমরা যে ওই এক্স অ্যাপসটা আছে, এই ওই এক্স অ্যাপসে আমরা এখান থেকে আমরা প্রথমে কি করব, তারা কিন্তু আমরা কিন্তু প্রথমে তারা এটা কোনো একটা এক্সচেঞ্জের লিস্টিং করবে না, আমরা কি করব, আমরা কিন্তু আমাদের জমানো সম্পদ এখান থেকে আমরা ওই যে তাদের অ্যাপস অ্যাপসের ভিতরে এখান থেকে আমরা ইয়া করতে পারবো, সেল দিতে পারবো। তো এখন বলতে পারেন ভাই আমি তো মেটামাস্কে উইথড্র দিয়ে দিয়েছি, তাহলে আমরা কিভাবে ওই ওইটা ইয়া করবো, মানে ওই ওই এক্সের অ্যাপের ভিতরে আমরা কিভাবে এটা মানে লিঙ্কটা করব, মানে এটা অ্যাড্রেসটা একসাথে করব। তো সোজা আমি কিভাবে করবেন আমি সম্পূর্ণ প্রসেস দেখা দিয়েছি আপনাদের। অবশ্যই তো যে মেটামাস্কে উইথড্র দিচ্ছেন এই মেটামাস্ক তো আছেই, অ্যান্ড পাসওয়ার্ড আছে, বারো ডিজিট পাসওয়ার্ড আছে, এগুলো তো সব আছেই। এখন কিভাবে এটা সেট করবেন আমি দেখা যাচ্ছি খুব একদম ইজি, বুঝতে পারছেন? যদি বলেন ভাই এটা কিন্তু খুবই হার্ড, একদম ইজি, একদম ইজি, ঠিক আছে?
ওকে, আপনি এখন কি করবেন, আপনার যে ও মেটামাস্কটা আছে আপনি আপনার মেটামাস্কে চলে যাবেন, বুঝতে পারছেন? তো আমি আরেকটা বিষয় হইতেছে কি, মেটামাস্ক অ্যাপস অ্যাপস কিন্তু প্রচুর পরিমাণে আপনার লোড নেই, বুঝতে পারছেন? হাই সিকিউরিটি করা, এই জন্য এখান থেকে আপনি কিউ ব্রাউজার ভিতরে মেটামাস্ক অ্যাড করে এখান থেকে কাজ করবেন, যাতে এখান থেকে একদম স্মুথলিভাবে এখান থেকে ব্রাউজিং করা যায়, বুঝতে পারছেন? এখান থেকে আপনি আপনার মেটামাস্কে চলে আসবেন, বুঝতে পারছেন? শুধুমাত্র মেটামাস্কে চলে আসবেন। এখন আচ্ছা, মেটামাস্কে আসার পর কি, ওকে আমি কিন্তু ওকে আমি কিন্তু এখান থেকে আমাদের টেলিগ্রাম যে গ্রুপটা আছে, আমাদের যে টেলিগ্রাম গ্রুপটা আছে, এরকম একটা ওয়েবসাইট দিয়ে দেবো, মানে অ্যাপ OEX অ্যাপসটার লিঙ্ক দিয়ে দেবো। আপনারা জাস্ট কী করবেন, এখান থেকে ক্লিক দিবেন, এখান থেকে ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পর এখান থেকে এই অ্যাপসটা ডাউনলোড করবেন। এই যে এখান থেকে এই যে এটা আপনি প্রথমে কি করবেন, এই যেটা ডাউনলোড ফ্রম গিটহাব, এটা এটাতে ক্লিক দিয়ে এটা ডাউনলোড করে নেবেন, এটা এটা এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো এটা কিন্তু এটা ডাউনলোড হয়ে গেলে এটা ওকে, এটা ডাউনলোড হয়ে গেলে কি করবেন, এটা আপনার এখান থেকে ইয়া করে নেবেন, এখান থেকে আপনি ইনস্টল করে নেবেন। হয়তো এখান থেকে কেউ ফোনে সেটিংয়ে পারমিশন চাইতে পারে ইনস্টলের, এটা কি করবেন আপনি ইনস্টলের পারমিশন দিয়ে দিবেন, বুঝতে পারছেন? তারপর এখান থেকে এটা ইনস্টল করে নেবেন। ওকে, আমাদের কিন্তু OEX এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে, বুঝতে পারছেন? এখন আপনাদের যে বিষয়টা আমি দেখাইতেছি, আপনারা কি করবেন, প্রথমে আপনি মেটামাস্কে চলে যাবেন আপনার। ওকে, আপনার মেটামাস্কে আসার পর এই যে এখান থেকে দেখেন, এই যে এখানে আপনি এই থ্রি ডট একটা ক্লিক দিবেন, বুঝতে পারছেন? এটা কিন্তু সবারই আপনার এই এখানে থ্রি ডটটা আছে, বুঝতে পারছেন? ওকে, এখান থেকে আপনি এই থ্রি ডট একটা ক্লিক দিয়ে দিবেন। থ্রি ডটে ক্লিক দেওয়ার পর এই এখান থেকে দেখেন অ্যাকাউন্ট ডিটেলস, এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। আচ্ছা, আরেকটা বিষয় আপনাদের এখান থেকে দেখায়, আমাদের আমরা কিন্তু এখান থেকে এই যে দেখেন এই কোডটা একটু মনে রাখবেন। ওকে, এখান থেকে এই যে এখান থেকে দেখেন zero X five D E zero seven and লাস্টের দিকে ছয়টা পাঁচটা কোড আছে B A one F three. এই আপনি এইগুলা একটু মনে রাখেন, আমি আপনাদের দেখানোর জন্য বলতেছি এটা কী কারণে আপনাদের কেন এখানে মনে রাখতে বলতেছে, আপনি একটু পরে আপনারা বুঝতে পারবেন। তো এখান থেকে এই কোডটা দেখেন, তো এখান থেকে আপনি কি করবেন, এই যে এখান থেকে আপনি এই থ্রি ডটে এখানে ক্লিক দিবেন। থ্রি ডটে ক্লিক দেওয়ার পর এই যে এখান দেখেন অ্যাকাউন্ট ডিটেলস, এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। এখন এই যে এইখানে দেখেন আপনার এই যে শো প্রাইভেট কি, এই যে এখানে দেখেন শো প্রাইভেট কি, এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। ওই যে এখন আপনি কি করবেন, এই যে এখানে দেখেন পাসওয়ার্ড লেখা, এই পাসওয়ার্ডে কি করবেন, ওই যে সাত মেটামাস্ক অ্যাকাউন্ট করার সময় যে পাসওয়ার্ড দিতে বলছিলাম, পাসওয়ার্ড জন্য ওই পাসওয়ার্ডটা যে আপনারা খাতায় সেভ করে রাখছেন অথবা আপনি নোটপ্যাডে নোট করে রাখছেন, যেভাবে পারছেন এখানে আপনি সেভ করে রাখছেন। তো এখান থেকে কী করবেন, এইটা কী করবেন আপনি আপনার এই মেটামাস্কের পাসওয়ার্ডটা এখানে দিয়ে এই যে এখান থেকে এখানে দিয়ে এখানে কনফার্ম করে দিবেন। ওকে, এখান থেকে আমাদের পাসওয়ার্ড দেওয়া শেষ। এখন এখান থেকে দেখেন আমরা কিন্তু কনফার্ম করে দিব।
ওকে, কনফার্ম করে দেওয়ার পর এইখানে দেখেন, এখন এই বিষয়টা দেখেন, এই যে এখানে দেখেন, এখানে কি বলছে, hold the reveal private key. এখান থেকে কী করতে বলছে, তারা হোল্ড করতে বলতেছে, মানে হোল্ড বলতে এখান থেকে চাপ দিয়ে ধরতে বলতেছে। এখান থেকে আপনি আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরবেন, বুঝতে পারছেন? এখান থেকে চাপ দিয়ে ধরবে, এটা কিন্তু আপনার আনলক হয়ে যাবে। এই এখন দেখেন, যদি এখান থেকে আমার হয়তো এখানে আপনার হাই সিকিউরিটির জন্য হয়তো স্ক্রিনটা ব্ল্যাক হয়ে যেতে পারে, বুঝতে পারছেন? যদি ব্ল্যাক না হয় তাহলে খুবই ভালো, আপনারা খুব সুন্দরভাবে দেখতে পারতেছেন। আচ্ছা, আরেকটা বিষয় এখান থেকে দেখেন, এই যে আপনাদের দেখাচ্ছি, এই যে এটা কিন্তু আমাদের প্রাইভেট, মানে প্রাইভেট কি, বুঝতে পারছেন? আমাদের ওইটা কি, ওইটা ছিল বারো ডিজিটের ফার্স্ট ফ্রেজ, এটা আমাদের প্রাইভেট কি, বুঝতে পারছেন? এই প্রাইভেট কিটা কী করবেন, আপনারা একটা নোটপ্যাডে খাতায় লিখে রাখবেন বা একটা স্ক্রিনশট নেবেন, বুঝতে পারছেন? এখান থেকে আপনার এই যে এখান থেকে কপি করে নেবেন, এই যে এখান থেকে এখানে ক্লিক দেন, এখান থেকে ক্লিক দিয়ে কপি করে নেন, এটা কিন্তু আমাদের কপি হয়ে গেছে, বুঝতে পারছেন? তো এইখান থেকে এটা আপনারা সেভ করে রাখবেন বা একটা স্ক্রিনশট করে রাখবেন, বুঝতে পারছেন? আচ্ছা, এই এইগুলা করার পর ওকে, এখান থেকে আমরা আমাদের কিন্তু এটা কপি করা শেষ, বুঝতে পারছেন? এটা ডানে ক্লিক দিবেন। আচ্ছা, আমি আপনাদের আমি আরেকটু ভালো করে বিষয়টা দেখার জন্য এই যে এখানে আবার মনে রাখেন, এখান থেকে এই যে দেখেন আমি কি জন্য বলতেছি, আমাদের এই মেটামাস্ক আর ওই ওই এক্সের যে আমরা যে প্রাইভেট কিটা ইয়া অ্যাক্সেস করবো, এটা কিন্তু সেম, বুঝতে পারছেন? কোনো ঝামেলা নাই। আপনারা বুঝতে পারছেন, অনেকেই বলতে পারেন ভাই আমরা তো হয়তো অনেকে বলতে পারেন যে ভাই আমাদের ভুলভাল উইথড্র হয়েছে। না ভাই, আপনাদের কোনো ভুলভাল উইথড্র হয়নি, আপনাদের সঠিক উইথড্র হয়েছে। জাস্ট তারা কি বলছে এখানে শুনছেন, এখান থেকে বলছে তারা কি যে হ্যাঁ আপনি অবশ্যই মেটামাস্কে উইথড্র দিবেন, তারপর এখান থেকে আমাদের ওই এক্সে অ্যাক্সেসটা নিতে হবে। এই যে দেখেন আমরা এখন আমরা ওই এক্সে অ্যাক্সেস কীভাবে নেব, ওই যে আমরা প্রাইভেট কিটা কপি করলাম, এই যে এখান থেকে আপনি এটা দেখছেন, এই যে এখান থেকে দেখেন আমাদের অ্যাড্রেসটা, এটা কিন্তু আমাদের এই এই অ্যাড্রেস দিয়ে কিন্তু আমরা ওই এক্সটা ইয়া করছি, উইথড্র করছি, লিঙ্ক আপ করছি, বুঝতে পারছেন? তো এখান থেকে আপনি কী করবেন, আপনি এই এখানে এই ওই এক্সে চলে আসবেন। ওকে, এখান থেকে ওই এক্সে আসার পর আপনি এখান থেকে ওই ওই এক্সে আসার পর একটু ওয়েট করবেন। তো এখানে দেখেন, এই যে এখানে দেখেন ইম্পোর্ট, এইখানে ক্লিক দিবেন একটা ইম্পোর্ট। এইখানে এখন দেখেন এখানে কি বলছে তারা, এখান থেকে বলছে আপনার import your wallets private key or mnemonic. এখান থেকে আপনি কী করবেন, ওই যে প্রাইভেট কিটা কপি করে নিয়ে আসছেন এখান থেকে জাস্ট। আর আরেকটা বিষয় হচ্ছে কি, আপনি এখানে আপনার যে প্রাইভেট কিটা এটা আপনি কারোর সাথে শেয়ার করবেন না, বুঝতে পারছেন? যদি শেয়ার করেন তাহলে কিন্তু আপনার এই প্রাইভেট আপনার এই ওই এক্স ফান্ডটা এটা কিন্তু আপনার হারিয়ে যেতে যাবে একদম। তো এখান থেকে আপনারা নিজ দায়িত্বে এই প্রাইভেট কিটা সেভ করবেন, কারোর সাথে শেয়ার করবেন না, ঠিক আছে? ওকে ওকে এখান থেকে কী করবেন, আপনার এই প্রাইভেট কিটা পেস্ট করে দিবেন। এখান থেকে আপনি পেস্ট করে এই যে এখানে কি করবেন, নেক্সটে একটা ক্লিক দিয়ে দেবেন। নেক্সটে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনাকে এইরকম কী বলবে, এখান থেকে আপনার আনলক সিস্টেম, মানে এখান থেকে আপনাকে পাসওয়ার্ড দিয়ে আনলক করতে হবে। তো এখান থেকে কী করবেন, আপনি একটা আপনি যাতে আপনি মনে রাখতে পারেন, বুঝতে পারছেন? আগে কী করবেন, আপনি কোন পাসওয়ার্ডটা দিবেন, আপনি একটা খাতা নিয়ে বসবেন বা একটা নোটপ্যাড নিয়ে বসবেন। আগে আপনি খাতা নিয়ে বসবেন যে আমি এই পাসওয়ার্ডটা দিব, এই পাসওয়ার্ডটা ছয় ডিজিটের পাসওয়ার্ড দিবেন, এটা আপনি খাতায় সুন্দরভাবে লিখে রাখবেন, বুঝতে পারছেন? আগে প্রথমে লিখবেন, ধরেন আপনার ধরেন আপনি লিখে ফেলছেন, লিখে লিখে ওকে লেখা শেষ হলে কী করবেন, আপনি সুন্দরভাবে এই যে খাতায় যে পাসওয়ার্ডটা লিখছেন এই পাসওয়ার্ডটা এখানে দিবেন, টাইপ করবেন। ওকে, এখান থেকে আপনি যে পাসওয়ার্ডটা আপনার খাতায় প্রথমে লিখছেন এটা এখন এটা প্রথমে দিবেন, দেওয়ার পর এই যে এইখানে যে এইখানে সেম উপরে যে পাসওয়ার্ডটা দিচ্ছেন সেম এই পাসওয়ার্ডটাই দিবেন। এখান থেকে আপনার কিন্তু পাসওয়ার্ড দেওয়া শেষ, বুঝতে পারছেন? আপনি যে খাতায় যে লিখে প্রথমে লিখছেন ওই পাসওয়ার্ডটা, এই পাসওয়ার্ডটা এখানে এখানে আপনি দিয়া তারপর এই যে এখানে দেখেন ডান, এখানে ক্লিক দিবেন, একটু লোড নেবে। লোড নেওয়ার পর এই যে এখন দেখেন এটা কিন্তু আমাদের এটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। দেখেন আপনাদের ওই যে আমি বললাম যে এখান থেকে আপনি ওই অ্যাড্রেসটা দেখেন, এই মেটামাস্কের এই অ্যাড্রেসটা দেখেন। ওকে ওকে এখান থেকে দেখেন এই যে আমি যে আপনাদের যে বলছি এই কোডটা দেখেন, এখান থেকে এই কোডটা আর এইখান থেকে আপনি এই ওই এক্সে আসবেন, এই দেখেন এখান থেকে আপনার এই যে এই কোডটা সেম একই কোড, বুঝতে পারছেন? আপনারা ওই মেটামাস্ক থেকে আপনারা ওই অ্যাড্রেস দিয়ে বাইন্ড করলে যে কথা, এইখান থেকে অ্যাড্রেস নিয়ে একই কথা, বুঝতে পারছেন? তো এইখান থেকে ক্লিক দিবেন, এই যে এইখান থেকে দেখেন, তো এই যে এইখান থেকে তো একটু ওয়েট করবেন, এই যে এখানে লং টেস্টেড, এই লং টেস্টেড একটা ক্লিক দিবেন। এটা কি করবেন, এই যে এখান থেকে কিন্তু আমাদের যখন ওই একটা মেইন নেট আসবে এটা কিন্তু আপনার অন হয়ে যাবে, এটা কিন্তু অফ আছে। এখন কি করবেন, যে কোর মেইন নেটে ক্লিক দিয়ে দিবেন, বুঝতে পারছেন? এখান থেকে যারা কোর মেইন কোর কোরে যখন কাজ করছিল এটা ক্লাইম করছিল, বুঝতে পারছেন? যারা ক্লাইম করে এখানে কিন্তু আপনার সেম ওই কোর যে দুই হাজার তেইশের দুই হাজার তেইশে যখন কোরটা যখন এখান থেকে আপনার লিঙ্ক আপ উইথড্র অ্যাড্রেস করছিল তখন এই এখানে কিন্তু শো করতেছে, বুঝতে পারছেন? আমার কিন্তু এটা নতুন একটা অ্যাকাউন্ট, তাই আপনাদের আমি দেখাতে পারলাম। তাই এখানে কিন্তু আপনার আমার কোডটা কিন্তু শো গেছে। আমি কিন্তু ওই প্রাইভেট কিটা আইনা এখানে ওই এক্সে ইনপুট করছি, সাথে সাথে আমার এই সম্পূর্ণ ডলার এখান থেকে আপনার ওই এক্সট্রা শো হয়ে গেছে, বুঝতে পারছেন? পরবর্তীতে কিন্তু আমাদের এখান থেকেই আমাদের ট্রেড করতে হবে বা সেল করে এখান থেকে আমাদের বিকাশ নগদ রকেট আমরা এখান থেকে আমরা টাকাটা ট্রান্সফার করতে পারবো, বুঝতে পারছেন? তো আর এখান থেকে আরেকটা আপনাদের বিষয় দেখাই। এখান থেকে দেখেন এই যে এই মিশনে ভাই, এই মিশনে ভাই কি বলবো ভাই, এত পরিমাণ মেসেজ ভাই, আমি তো টাকা পাবো না ভাই, আমার আর টাকা পাওয়া হচ্ছে না ভাই, আমি তো আর টাকা পেলামই না ভাই। শুনেন, এইটা ভাই আপনাদের করা লাগবে না, বুঝতে পারছেন? আপনাদের এই কাজটা আপনাদের করাই লাগবে না, হান্ড্রেড পার্সেন্ট এটা আপনারা লিখে রাখেন, এই কাজটা আপনার কোনো দিন করা লাগবে না, বুঝতে পারছেন? এটা জাস্ট একটা তাদের একটা মিশন ছিল, বুঝতে পারছেন? এটা সবার জন্য না, এটা আপনার মিশন করা লাগবে না, না, বুঝতে পারছেন? আমি কিন্তু না করছি, বুঝতে পারছেন? এটা তারাও কিন্তু বলছে যে এটা কিন্তু তাদের সবার জন্য ম্যান্ডেটরি না, যারা পারবে এটা করে নেবে, বুঝতে পারছেন? আমি কিন্তু আগের ভিডিওতে বলছি এটা, বুঝতে পারছেন? তো এখান থেকে বিভিন্ন ইউটিউবাররা বলতেছে কি ভাই এটা করা লাগবে, হান্ড্রেড পার্সেন্ট এটা করা লাগবে, এটা না করলে আপনারা ইউটিউব পারবেন ভাই। কী কী পরিমাণ যে ভাই ইয়া মেসেজ। তো এখান থেকে এখন কথা হইতেছে কি আপনারা সম্পূর্ণরূপে সুন্দরভাবে সুন্দরভাবে আপনারা অ্যাড্রেসটা লিঙ্ক আপ করেন সুন্দরভাবে। আমি কিন্তু ভিডিওতে কিন্তু অলরেডি দিয়ে দিয়েছি যে কীভাবে ওই ওই এক্সট্রা উইথড্র লিঙ্ক আপ করবেন। তো আপনারা অলরেডি করতেছেন, এখন করেন নাই, তো সুন্দরভাবে আপনারা উইথড্র লিঙ্ক আপটা করে নেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আপডেট আসলে আমি কিন্তু সাথে সাথে দিয়ে দেবো, বুঝতে পারছেন?